নমস্কার। চিরঞ্জীব ভালবাসা সামান্য স্পর্শ পাঁচ, অচিন মিত্রের কবিতা পাঠ। একমাত্র অচিন মিত্রের কবিতা এবং অচিন মিত্রের কবিতার অনুবাদে বিশ্ব সাহিত্যের উল্লেখযোগ্য কবির কবিতা পাঠ হবে এই পর্বে। পড়ছি ধূসরকে ঢেকে রাখি বর্ণমালায়, কবি অচিন মিত্রের কাব্যগ্রন্থ থেকে কবিতা সাতাশ পৃষ্ঠা থেকে। ঈশ্বর। এক। ছায়াকে রচনা করো আলোকেও তুমি, বাঁধ ভাঙা উৎসব মূঢ় সন্তাপ, দ্যুতি আর তমসায় লীন হয়ে যায়, লীলার বাঁশরি বাজে ওষ্ঠে তোমার। দুই। প্রতারক মেঘমালা উড়িয়ে বাতাসে, শাশ্বত দুঃখে পাঠ দাও তুমি। তিন। নাম শুনলেই ছোঁয়া, আমার অশেষ রাত তার মহিমায় ধোয়া। পড়ছি অচিন মিত্রের কবিতা পৃষ্ঠা আঠাশ, খুনিকে। হননের গরিমায় মুখ, একটির বেশি তীর রাখেনি তুমি, যতটুকু ছিল গেছে মূল্য চোকাতে, তাও মানি ভালোবাসা প্রাপ্য খুনি। উনত্রিশ পৃষ্ঠা, ছল। মেঘের ছোঁয়ায় জল ছিল না এবং মায়ার তল ছিল না, ছল ছিল খুব। সানের লোভে হারালো প্রাণ হত বেকুব। দুই। তারপর খুলে যায় কপটের ছল, নদীটি উচ্ছ্বসিত অশ্রু অতল। পৃষ্ঠা তিরিশ। এক। আগুন।
সিঞ্চিত করে জল যেভাবে মাটিকে, সেভাবে শুদ্ধ করে পুড়িয়ে আগুন। দুই, বরং ঘৃণাই ভালো, দহন প্রসূত ছাই ফুলের মতন অর্ঘ্য সাজায়। এখানেই থামছি। বরং ঘৃণাই ভালো, দহন প্রসূত ছাই ফুলের মতন অর্ঘ্য সাজায়। এই কবিতাটি পাঠের পর তার রেশ ধরে রাখতে এখানেই ইতি টানলাম। কবিকে এক বুক ভালোবাসা, শুভেচ্ছা, ধন্যবাদ।